বর্তমানে দাঁড়িয়ে অতীতকে ফিরে দেখার মজাই আলাদা। বছরের পর বছর এটাই সম্ভব করে তুলেছে দ্য স্টেটসম্যান পত্রিকা। ভিন্টেজ অ্যান্ড ক্লাসিক কার র্যালির আয়োজন করে সর্বসমক্ষে তুলে ধরেছে ইতিহাসের সাক্ষ্য বহনকারী বহু গাড়ি। এবছর 19শে জানুয়ারি আয়োজিত হচ্ছে 54তম the Statesman Vintage and Classic Car Rally. The স্টেটসম্যানের তরফে সাংবাদিক বৈঠক করে এ ব্যাপারে বিস্তারিত জানানো হয়।
কলকাতা আমাদের গর্বের শহর। কলকাতার বুকে যে ঐতিহ্য, সে ঐতিহ্য দ্য স্টেটসম্যান হাউস বহন করে চলেছে এবং একই সঙ্গে সেই ঐতিহ্যের সঙ্গেই আমাদের আরেক ঐতিহ্য মিলিত হয়েছে, the Statesman vintage car rally. এই র্যালি শুধুমাত্র কিছু পুরনো গাড়ির প্রদর্শনী নয়, এই র্যালি একই সঙ্গে একটা চলমান বহমানতা। গঙ্গার নদীর জল যেমন বয়েই চলেছে, আমাদের এই কলকাতা শহরের ঐতিহ্যকেও আমরা সেই ধারাবাহিকতায় আমরা বহন করে চলেছি। অতীত এবং বর্তমানের মিলমিশে ঐতিহ্য এবং আধুনিকতার কে সঙ্গে নিয়ে স্টেটসম্যানের এই ভিন্টেজ কার র্যালি আগামী 19শে জানুয়ারি হতে চলেছে।
র্যালিতে থাকছে শতবর্ষ প্রাচীন স্টুয়ার্ট রোলস রয়েসের মতো বিভিন্ন গাড়ি এবং মোটরসাইকেল।
সোজা কথাও নয়। আসলে আমরা মনে করি যে ইতিহাসের সংরক্ষণ যথার্থভাবে দরকার। এখনকার যে তরুণ তরুণীরা এসছেন তাদের মধ্যে একটা ইতিহাস বোধ তৈরি হয়েছে, যে কারণে দেখা যায় যে কলকাতার যে পুরনো বাড়িগুলো আছে সেই বাড়িগুলো রোববার দিন করে ছোট ছোট গ্রুপ করে সে বাড়িগুলোর কাছে যাওয়া, বাড়িগুলোকে চেনবার চেষ্টা করা, ইতিহাস জানবার চেষ্টা করা শুরু হয়েছে। আমাদের কলকাতার দুর্ভাগ্য যে আমাদের কোনো ভিন্টেজ কার মিউজিয়াম নেই। এই মিউজিয়ামটি থাকলে আরও গাড়ির প্রতি টান বাড়ত। একটা শহর শুধুমাত্র রাস্তা, শুধুমাত্র পয়ঃপ্রণালী, শুধুমাত্র বাড়িঘর নয়, সেই শহরের সঙ্গে গাড়ি ওতপ্রোতভাবে জড়িত। এবছর যে ভিন্টেজ কার র্যালি হতে চলেছে তাতে বেশ কয়েকটা গাড়ি আসছে যেটা ভারতবর্ষে একটাই আছে। যেমন ধরুন, রাজেন্দ্র প্রসাদ যে গাড়িটি করে শপথ নিতে গিয়েছিলেন ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি হিসেবে, সেই রোলস রয়েসটি আসছে। স্টোয়ার বলে একটি গাড়ি আছে, 100 বছর বয়স হয়ে গেছে, গোটা পৃথিবীতে এক পিস আছে।
আর দ্বিতীয় পিস নেই, জার্মান কোম্পানি, তারা সে গাড়ি বানাতো, সে গাড়ি মেদিনীপুরে চলতো, 3 প্রজন্ম ধরে সেই গাড়িটি ব্যবহার করছে, সেই গাড়িটি আসছে। এটি মোটর সাইকেল আসছে, সেটাও শতবর্ষ পার করেছে। রেনল্ট আসছে, সেটাও শতবর্ষ পার হয়ে গেছে। ল্যানচেস্টার একটা রেয়ার গাড়ি, সেটা আসছে। সামনে পল্লববাবু বসে আছেন, একটা বিরাট স্টুডবেকার আছে, সেটা আসছে। আমেরিকান গাড়ি, জার্মান গাড়ি, ব্রিটিশ গাড়ি, এগুলো থাকে। তাছাড়া ভারতের যে পুরনো গাড়িগুলো, যেগুলো আমার ব্যক্তিগতভাবে মনে হয় তার সংরক্ষণ দরকার, সেইগুলো দরকার। তার কারণ হচ্ছে যে তারও প্রায় 50, 60, 70 বছর বয়স হয়ে গেছে। আমরা যত র্যালি করব তত মানুষের মধ্যে ইতিহাসকে সংরক্ষণ করার চেষ্টা হবে। স্টেটসম্যানের সাফল্য থেকে এখন কলকাতায় বেশ কয়েকটা র্যালি হয়, বেশ কয়েকটা ভিনটেজ কার শো হয়। শীতকালে রোববার দিন সকালবেলায় বহু ভিনটেজ কার নিয়ে টাউন হলের সামনে বা বিভিন্ন জায়গায় যান। এই সব কটি ইতিবাচক লক্ষণ। স্টেটসম্যানের কথা মনে রাখবেন যে স্টেটসম্যান হচ্ছে ইতিহাসের ধারক বাহক। আর পাঁচটা কাগজের মতো আমরা গড্ডালিকা প্রবাহে গা ভাসাইনি। আমরা এখনো মনে করি ইতিহাসের সংরক্ষণ দরকার এবং এও মনে করি যে বর্তমান প্রজন্মের সঙ্গে যদি আমরা অতীতকে মেলাতে না পারি তাহলে সভ্যতা এগোতে পারবে না। এবং আমরা সবাই মিলে চাই, আপনারা যারা পুরনো গাড়ির মালিক রয়েছেন, আমরা রয়েছি, সবাই যদি একটা জায়গা ঠিক করে সেখানে কার মিউজিয়াম করা যায় ভীষণ ভালো হয়। গাড়িগুলো ঘোরানো হবে, গাড়িগুলো এক গাড়ি সবসময় থাকবে না, কিছুদিন করে রাখা হবে। তাহলে কি হয়, তরুণ প্রজন্মের কাছে একটা ভালো বার্তা যাবে এবং তারা শিখবে যে ইতিহাসের সঙ্গে গাড়িগুলো কীভাবে ওতপ্রোতভাবে জড়িত।
20 বছর যুক্ত। 2005 সাল থেকে আমি স্টেটসম্যান র্যালিতে পার্টিসিপেশন শুরু করি আমার ঠাকুরদার অস্টিন গাড়িটি নিয়ে। 2012-13-তে আমি দুটো ট্রফি পাই। তারপর আস্তে আস্তে র্যালি পার্টিসিপেশন করতে করতে আমি স্টেটসম্যান র্যালি জাজিং টিমের এন্ট্রি পাই। তারপর সেখান থেকে এখন অবধি চলা। এই র্যালিটা নিয়ে যদি অনেক কথা বলা হলো, কিন্তু আমি ছোট একটা জিনিস বলি, স্টেটসম্যান র্যালির বৈশিষ্ট্যটা কোথায়? পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ভিন্টেজ কার র্যালি বা ভিন্টেজ কথাটার যে মূল অর্থ একটা পিরিয়ডকে মেনশন করে, কিন্তু ভিন্টেজ কার র্যালির যে মূল ধারাটা চলে আসছে, that is London and Brighton rally, সবচেয়ে পুরনো র্যালি। সেই র্যালিটা স্টার্ট করার পরে তারপরে যদি কোনো পৃথিবীতে পুরনো র্যালি থাকে, that is Statesman rally, 64-এ start হয়। এবং 64-এ যখন এই র্যালিটি স্টার্ট হয় তখন কিন্তু যে গাড়িগুলো আমরা কলকাতায় দেখেছি বা যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো কিন্তু সবই ভিন্টেজ ক্যাটাগরি হতো। মানে ক্যাটাগরিটা কি, আপ টু 1939, মানে 1895 থেকে up to 1939 is the full vintage category.
এই ক্যাটাগরি ধরে তখনকার দিনে 68 সালে আমি যা লিস্ট দেখেছি, অ্যারাউন্ড 200 গাড়ি কলকাতায় পার্টিসিপেট করেছে। তখনকার দিনে কি ছিল যে এই গাড়িগুলো অচল হয়ে পড়ছে এবং এদের টেকনোলজি এত প্রিমিটিভ এবং পুরনো ছিল, এগুলো সব ভাঙা এই মল্লিকবাজার কাটায় চলে যাচ্ছে, কালোয়ারা তুলে নিয়ে যাচ্ছে, নষ্ট করে। একমাত্র স্টেটসম্যান যদি এগিয়ে না আসতো, এই গাড়িগুলো আজকে কোনোভাবেই বাঁচতো না, নষ্ট হয়ে যেত। 1993 সালে যখন স্টেটসম্যান আবার দেখলো যে ভিন্টেজ সেকশনে গাড়ি কমতে শুরু করেছে, অনেক কারণে কমতে শুরু করেছে, পাসপত্র পাওয়া যাচ্ছে না, গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, প্রিভিয়াস ওনারশিপ থেকে গাড়ি বেরিয়ে যাচ্ছে, প্রিভিয়াস এস্টেট মারা যাচ্ছেন। তখন আরেকটা সেকশন শুরু করা হলো, that is the classic section. এই ক্লাসিক সেকশনটা কি, 1940 থেকে 1975 সালের যে গাড়িগুলো, সেইগুলো এবার স্টেটসম্যানে এন্ট্রি পেল। তাহলে আরও ভালো ভালো গাড়ি যেগুলো মানে তখনকার দিনে রাস্তায় শোভা পেত এবং খুবই রেয়ার অবস্কিওর গাড়ি, সেই গাড়িগুলো আবার স্টেটসম্যান র্যালি কিন্তু এসে বাঁচিয়ে দিল। এইভাবে কলকাতার যে ঐতিহ্য এবং কলকাতার যে সম্পদ, আমাদের এই পুরোনো গাড়িগুলো যেগুলো অনেক ইতিহাস বহন করে চলছে, স্টেটসম্যান কিন্তু প্রথম উদ্যোগ নিয়েছিল এই গাড়িগুলোকে বাঁচাবার এবং এখনো সেটা ধারাবাহিকতা বজায় রেখে করে চলেছে। এবং
রবিবার সকাল 8:30টায় আরসিটিসি গ্রাউন্ডে জমায়েত হবে পুরনো গাড়িগুলি। সকাল 10টায় ফ্ল্যাগ অফের পর কলকাতার বিভিন্ন রাস্তা ঘুরে বেলা 12:30টায় আবার আরসিটিসি গ্রাউন্ডে ফিরে আসবে গাড়িগুলি।